নদীর পাড়ে ছোট্ট একটি রাস্তায়, যে রাস্তাটা দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে আসছে, রাস্তাটা কিন্তু একেবারে চিকুন হয়ে গেছে। এই রাস্তাটা কিন্তু সরকারের পক্ষ থেকে বাঁধা হয়েছিল নদীর পাড়ে। এই রাস্তার এই পাশে যারা থাকেন তারা যেন একটু শান্তিতে থাকতে পারে সেজন্য কিন্তু এই রাস্তাটা বাঁধা হয়েছিল। তো রাস্তাটা যখন বাঁধা হয়েছিল তখন কিন্তু অনেক বড় সড়ই বাঁধা হয়েছিল। সেই রাস্তাটা কিন্তু এখান থেকে ভেঙে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু রাস্তাটা ভেঙে গেছে। ভেঙে কিন্তু নদীর পানিগুলি গ্রাম অঞ্চলে উঠে যাচ্ছে তরতর করে। পানির স্রোত দেখেই বুঝতে পারছেন যে এখানে পানিগুলি কিভাবে উঠতেছে। আর এই জায়গাটা ভেঙে কত বড় হয়ে গেছে। বর্তমানে কিন্তু পায়রা মোংলা বন্দরে দশ নাম্বার মহাবিপদ সংকেত চলছে। ধমকা বাতাস বইছে, নদীতে কিন্তু পানির গতি বেড়ে গেছে। নদীতে যে স্বাভাবিক পানি থাকে তার চেয়ে কিন্তু তিন থেকে চার ফুট পানি বেড়ে গেছে। বাতাসের পরিস্থিতি দেখতে পাচ্ছেন কি অবস্থা, কিভাবে ধমকা বাতাস বয়ে যাচ্ছে। বাতাসের গতিবেগ, বাতাসের অবস্থা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা এই অঞ্চলের মানুষগুলি কিভাবে আছি, কত কষ্টে আছি। এই যে বাঁধটা ভেঙে গেছে, বাঁধটা ভেঙে যাওয়ার পরে কিন্তু এখান থেকে পানি গ্রাম অঞ্চলে সুরসুর করে বেয়ে সুরসুর করে পানিগুলি ওঠে ভরে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পানি উঠা কিন্তু সমস্ত জায়গা প্লাবিত হয়ে গেছে। ওই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, সে ঘরটা কিন্তু একদম বাতাসে এখনই পড়ে গেছে। আর এই যে পানি উঠে কিন্তু গ্রামে ঢুকে পড়ছে। এই গ্রামে যারা বসবাস করে তাদের জন্য কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা। এই বাঁধটা ভেঙে যাওয়ার পরে এই অঞ্চলে যারা বসবাস করে তারা কিন্তু এখানে সাঁকু দিয়ে পার হইতো, সে সাঁকুটাও কিন্তু এখন ভেসে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পানির কত স্রোত, এই স্রোতে কিন্তু এখানে যে সাঁকুটা, সাঁকুটা কিন্তু এখনই ভেসে যাবে। আর পানির স্রোত দেখে বুঝতে পারছেন যে পানি কতটা গতিবেগে আসছে। এই পানিগুলি কিন্তু একদম ভিতরে ঢুকে যাচ্ছে। এই যে এখান থেকে একটু দেখাইলে মনে হয় সবচেয়ে ভালো হইবে যে পানিগুলি আসলে কিভাবে যাচ্ছে। পানির গতি দেখতে পাচ্ছেন এখনই। তো আবহাওয়াবিদ তো আবহাওয়া অফিস থেকে বলছে সন্ধ্যার পরে বা রাত নয়টা দশটা নাগাদ এই ঘূর্ণিঝড় রেমাল বয়ে যেতে পারে। তো যদি সেই আটটা বা দশটা বাজে যদি এই ঘূর্ণিঝড় রেমাল বয়ে যায় তখন এই অবস্থার এই এলাকার মানুষ কি অবস্থা হবে, কেমনে থাকবে, কেমনে আশ্রয়স্থলে যাবে, কি খাবে, এটা কিন্তু আসলে বিশাল এক ব্যাপার। তো বন্ধুরা, এই যে পানির তীব্রতা, পানির স্রোত যে এখন বয়ে চলছে, কি অবস্থা হয় সেটা একমাত্র আল্লাহই জানে। আমরা কিন্তু এই অঞ্চলে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছি। আর মহা বিপদ সংকেত দশ নাম্বার সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। আবহাওয়া কিন্তু একবারে গভীর অবস্থায় আছে, গম্ভীর ভাব, আকাশে মেঘে ভরা, নদীতে পানির স্রোত বয়ে চলছে। তিন থেকে চার ফুট পানি কিন্তু বেড়ে গেছে। এখানে কিন্তু এরকম পানি কখনো হয় নাই, আজকে কিন্তু হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? এই যে ঘূর্ণিঝড়ের প্রভাবে। তো ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু এখন বয়ে চলছে আমাদের অঞ্চলে। আমরা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছি। হয়তো সন্ধ্যা নাগাদ এই অঞ্চলে আমরা যারা আছি সবাই চেষ্টা করব সাইক্লোন সেন্টারে, স্কুলে বা কোনো মজবুত কোনো জায়গায় গিয়ে স্থান নেওয়ার জন্য। এখন পর্যন্ত কিন্তু এই অঞ্চলের মানুষগুলি এই অঞ্চলেই আছে। এই যে ঘরবাড়ি ঘরবাড়িগুলি দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা ঘরে কিন্তু মানুষ আছে। এই যে রাস্তার ওপারে, সাঁকুর ওপারে কিন্তু অনেকগুলো ঘর আছে, সেখানেও কিন্তু মানুষ আছে। আমরা কিন্তু আসলেই বড় দুর্ভাগা যে অঞ্চলে বসবাস করি, পানিতে ভেসে যাওয়া কিন্তু অন্টুর ব্যাপার। তো এদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদের সামনে আগায় দেখাচ্ছি যে এদিকে কি অবস্থা। এই যে ঘরবাড়িগুলি ঘরবাড়িগুলি দেখুন, এই যে এই একটা ছোট ঘর, ওই যে একটা ছোট ঘর, সামান্য বাতাসে কিন্তু ঘরটা ভেঙে পড়ে গেছে। ওই যে একটা টিনের ঘর দেখতে পাচ্ছেন, সে টিনের ঘরটা কিন্তু ভেঙে কিন্তু পড়ে গেছে। এই একটা ছোট ঘর, এই ছোট ঘরের পাশে কিন্তু পানি এসে প্লাবিত হয়েছে। এই যে এখানে কিন্তু এখানে কিন্তু পানিতে কিন্তু প্লাবিত হয়েছে। এই যে ঘরের একটা অংশ দেখতে পাচ্ছেন, এই ঘরের নিচেও কিন্তু পানি চলে আসছে। আর নয় ইঞ্চি বা দশ ইঞ্চি পানি হইলে কিন্তু ঘরের ভিতরে পানি প্রবেশ করবে। এই যে ঘর, এই যে ঘরের এখানে দেখেন, এই যে আর কতটুক বাকি আছে, আর একটুখানি হইলেই কিন্তু ঘরের ভিতরে পানি প্রবেশ করবে। এখানে কিন্তু জোয়ারের পানি কিন্তু টল টল করে চলে আসছে। এদিকে আপনাদের আমি একটু দেখাচ্ছি যে এদিকে কি অবস্থা, এই এই সাইডটা কি অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পানিগুলি গ্রামের ভিতরে কিভাবে প্রবেশ করছে। এই যে পানির স্রোতগুলি দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু নদীর পানি। নদীর পানি কিন্তু তিন থেকে চার ফুট বেড়ে গেছে, আর পানি কিন্তু একদম স্রোতগুলি কিন্তু গ্রামের ভিতরে প্রবেশ করছে। এই সাইডেই কিন্তু নদী, নদীর পানি কিন্তু এই যে রাস্তার পাশে একদম চলে আসছে। আর কিছু এক থেকে দেড় হাত পানি হইলেই কিন্তু রাস্তার উপরে পানিগুলি উঠে যাবে। এটা হলো রাস্তা, নদীর নদীর পাশের রাস্তা। রাস্তাটা কিন্তু একবারে চিকুন একটা রাস্তা। এই রাস্তা কিন্তু যদি ঘূর্ণিঝড় রেমাল গতিবেগে আসে বা আবহাওয়াবিদ যেভাবে বলছে যদি সেভাবে হয়, এই রাস্তা কিন্তু একদম ডুবে যাবে। এ অঞ্চলের মানুষ কিন্তু দুর্ভাগার মতো ভেসে যাবে। পানির স্রোত দেখতে পাচ্ছেন কিভাবে পানির স্রোতগুলি আসছে, আসলে কিন্তু খুবই ভয়ানক এক অবস্থা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, আল্লাহ যেন আমাদের ভালো রাখে। আল্লাহ হাফেজ।